নমস্কার। নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ। নরেন্দ্রনাথ ছোট থেকেই ছিলেন খুবই প্রতিভাধর। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তেমনই কিছু অজানা গল্প নিয়ে আজ আবার উপস্থিত হলাম আপনাদের সাথে। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসুন শুরু করি। স্বামী বিবেকানন্দ আমাদের মতো সাধারণ মানুষের চোখে একই সঙ্গে চিন্তানায়ক ও কর্মযোগী। প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকেই আমরা বুঝতে পারি চিন্তার সঙ্গে কর্মকে মেলানো কত দুঃসাধ্য, আর বুঝতে পারি বলেই অবাক হই যখন কোনো মানুষের জীবনে চিন্তা কর্মের অদ্ভুত সামঞ্জস্য দেখি। লেখক শিল্পীদের দায়িত্ব চিন্তাকে ভাষায় ছবিতে মূর্ত করা, আর যিনি চিন্তানায়ক ও কর্মী তার কাছে চিন্তাই হলো সৃষ্টির আবেগ, আর কর্ম হলো একাধারে ভাষা, ছবি ও মূর্তি, এবং সে মূর্তির প্রকাশ ও প্রচার, অর্থাৎ কর্মই তার শিল্প। বিবেকানন্দ এমন একজন চিন্তানায়ক, কর্মই যার কাছে শিল্প। বুদ্ধ, কবীর, চৈতন্য, রামমোহন কিংবা বিদ্যাসাগরের মতোই যিনি একাধারে চিন্তা ও কর্মের পরিচালক। হয়তো শিল্পী ও কর্মী রবীন্দ্রনাথের সঙ্গে তার খানিকটা তুলনা চলে। কাজেই আমাদের দেশে বিবেকানন্দ অদ্বিতীয় না হতে পারেন, কিন্তু নিঃসন্দেহে বিশিষ্ট। এই বিশিষ্টতা তার ভারতীয় ঐতিহ্যের ধ্যানে ও ব্যাখ্যায় এবং সমকালীন লোকজীবন জাগরণের প্রেরণাদানে ও সংগঠন ক্ষমতায়। তার গদ্যশিল্পেও দেখি তার ব্যক্তিত্বের বিশিষ্টতার দুটি রূপ। একদিকে বর্তমান ভারতের বিবেকানন্দ, অন্যদিকে ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য ও পত্রাবলীর বিবেকানন্দ। বর্তমান ভারতের গদ্যরীতি সাধু গম্ভীর নির্ঘোষে ছুটে চলেছে, কখনো ছোট ছোট বাক্যের নুড়ি পাথর ঠেলে, কখনো বিরাট অধিত্যকা কিংবা অববাহিকার ব্যাপ্তি নিয়ে। অন্যদিকে ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য ও পত্রাবলীর বিবেকানন্দের গদ্যরীতি বিশুদ্ধ মুখের বুলিতে, কখনো তীব্র ও ক্ষুরধার, কখনো হাস্যোজ্জ্বল। রবীন্দ্রনাথের ইউরোপ প্রবাসীর পত্র ছাড়া সমকালীন কোনো লেখকের চলতি রীতি স্ট্যান্ডার্ড কলোকিয়ালের কতটা কাছাকাছি আসতে পারেনি। কিন্তু একটা লক্ষণীয় ব্যাপারের কথা এখানে বলে নেই।
গদ্যশিল্প কথাটা তার রচনা সম্পর্কে ব্যবহার করছি বটে, কিন্তু মনে রাখতে হবে তিনি সাহিত্য চর্চা করতে আসেননি। অন্যান্য বাঙালি লেখকের মতো অপরিণত গদ্যে রচনা শুরু করে ধীরে ধীরে গদ্য চর্চায় পরিণতি আনবার চেষ্টাও করেননি। 19-20 শতকের সন্ধিতে মাত্র কয়েকটি বছর নিজের মনের চিন্তাভাবনা, অভিজ্ঞতাকে শিষ্য ও সতীর্থদের কাছে জানাবার জন্য বা বুঝিয়ে দেবার জন্য চারটি মাত্র বই তিনি লিখেছেন, কিংবা চিঠিপত্রেও সেসব ভাবনা চিন্তার কথা বলে গেছেন। উদ্বোধন পত্রিকার 1305 সালের প্রথম সংখ্যা থেকে 3 বছরের মধ্যে ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য এবং বর্তমান ভারত প্রকাশিত হয়েছে। অর্থাৎ বর্তমান ভারতের লেখাগুলির সাধুরীতি এবং অন্য তিনটি বই এর দ্রুতগতির চলিতরীতি একই সঙ্গে ধারাবাহিক চলেছে। সমকালীন আর একজন লেখক অবনীন্দ্রনাথ, যিনি চিত্রশিল্পী ছাড়াও গদ্যশিল্পী, তার প্রথম দিকের লেখাগুলোতে বিশেষ করে শকুন্তলা ও ক্ষীরের পুতুল এ কথকতার ভঙ্গিকেই এক আশ্চর্য চলতি রূপ দিয়েছিলেন। কিন্তু তিনিও রাজকাহিনী, নালক, ভূতপতরীর দেশ ইত্যাদি বইগুলিতে চলিত রীতিকে রীতিমতো নিজস্ব ভঙ্গিতে প্রতিষ্ঠা দেবার আগে মাঝে মাঝে দেবী প্রতিমা কিংবা পথে বিপথের অন্তর্ভুক্ত গমনাগমনের মতো রচনায় সাধুরীতি প্রয়োগ করেছেন। বিবেকানন্দের এই সব রচনাকর্মের প্রায় 13-14 বছর বাদে যে প্রমোদ চৌধুরী চলিত রীতিকে সাহিত্যের বাহন করে সবুজ পত্রের যৌবন নিশা ওড়ালেন, তিনিও স্বামীজির বাংলা চর্চার কালে সাধু ভাষাতেই লেখা শুরু করেন। অর্থাৎ এই সময়টিতে গত শতকের শেষ দশক থেকে এই শতকের প্রথম দশক পর্যন্ত প্রায় 20 বছর বাংলা গদ্য চর্চায় সাধু ও চলতির সমান্তরাল ধারা চলেছে। অবনীন্দ্রনাথের মতো কেউ কেউ চলতিতে শুরু করে মাঝে মাঝে সাধুরূপে সরে এসে আবার চলতিতে ফিরে গেছেন। প্রমোদ চৌধুরীর মতো লেখক সাধু থেকে চলতিতে বিবর্তিত হবার প্রস্তুতি নিচ্ছেন। বিবেকানন্দ সাধু ও চলতি দুই রূপেই সমান্তরালভাবে একই পত্রিকা লিখেছেন। রবীন্দ্রনাথ পত্রাবলীতে স্ট্যান্ডার্ড চলতি ভাষাকে পেয়ে গেলেও প্রমোদ চৌধুরী এই মান স্পর্শ করেছেন। সাম্প্রতিককালে প্রকাশিত স্ত্রী ইন্দিরা দেবীকে লেখা তার পত্রগুচ্ছই তার প্রমাণ। জীবনস্মৃতি ও চতুরঙ্গ এই দুটিতে তিনি সাধুরীতির আলখাল্লায় চলতি রীতিকে তাপ্পি দিয়েছেন অসাধারণ শিল্পকৌশলে। সংস্কৃত সাহিত্যের শেষ যুগের কবিদের চলতি প্রাকৃত ভাবভঙ্গি নেবার মতো তার সাধু গদ্য সাধুচাল ছেড়ে চলতির সমস্ত প্রাণশক্তিকে আত্মসাৎ করে বাঁচতে চাইছে শেষবারের মতো। অন্যদিকে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার আমাদের দেশের মৌলিক লোককথা রূপকথাকে অবিস্মরণীয় ভঙ্গিতে ধরে রাখতে শুরু করেছেন ঠাকুমার ঝুলিতে। মুখের কথায় চলতি ভঙ্গিতেই তিনি এইসব চিরকালের গল্পকে লিখে রেখেছেন, কিন্তু লিখতে গিয়ে চলতি রীতি দ্রুত চাল এনেও ক্রিয়ার সাধুরূপকে বর্জন করতে পারেননি। কাজেই বুঝতে পারা যায় চলতির অবধারিত আক্রমণে সাধুও দ্রুত চলতে শুরু করেছেন। কিন্তু লেখক ও পাঠক দুপক্ষই তখন বলেছেন, চিঠিপত্র, ডায়ারি, ভ্রমণ কাহিনী কিংবা বড়জোর গল্প উপন্যাস চলতি রীতি যতটা স্বাভাবিকভাবে মানিয়ে নেওয়া যায়, গুরুগম্ভীর চিন্তাভাবনার ক্ষেত্রে ততটাই বেখাপ্পা লাগে। চলতি ভাষার সম্পর্কে এ অভিযোগ সাম্প্রতিককালেও শুনতে পাই। আধুনিক চলতি রীতির পরিপ্রেক্ষিতে সাধু গদ্যের দক্ষ শিল্পীদের সম্পর্কে একটু প্রাচীন পাঠক ও সমালোচকদের এখনও আফসোস শুনি, ও জিনিস সাধু ভাষাতেই সম্ভব ছিল, চলতি রীতিতে সম্ভব নয়। নমস্কার, আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ধন্যবাদ।